Bhuter Buddhi Bhabaniprasad Majumdar. Kolkata কাল গিয়েছিলাম জরুরি একটা কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটায় কালনা নেমে রওনা হলাম একা। জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললে, দাঁড়া, এমন সুযোগ আর পাবো, এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষেই খাবো। কেঁদে বললাম, সে কি, আমি থুর থুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল, ঠান্ডা বরফ পুরো, তার চেয়ে ভাই পাকড়ি কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে, হোক ঠান্ডা, কর্ম তোকে সওয়ার, ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাওয়ার। যদি আমার কবিতা ভালো লেগে থাকে কবিতাটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।